দেখেন, মা আমেনা বলেন, যখন আব্দুল্লাহ আমার কপালে সুমা দিল, আমি কে জানি বলতে আছে, জিবরাইল আব্দুল্লাহ আমেনার কপালে সুমা দিবে, পিছন থেকে ধাক্কা দিয়ে আব্দুল্লাহর কপালের নূরটা আমেনার নাক দিয়া তার হেরেমে ঢুকাইয়া দাও। আরো জোরে বলেন, কথাগুলা খেয়াল করবেন। আব্দুল্লাহ এখন আব্দুল্লাহর নূর নাই। আব্দুল্লাহর জন্য একজন মহিলা পাগল ছিল, ওয়ারাকা বিন নওফলের কন্যা মারিয়ম, বেদায় ওয়ান নেহায়া আল্লামা কাসির তানার বেদায় ওয়ান নেহায়া দ্বিতীয় খণ্ড 850 বছর আগের কেতাব। উনি বলেন, ওয়ারাকা বিন নওফলের কন্যা আমাকে দেখলে পাগল হইয়া যাইত, যে ডাক দিত, আব্দুল্লাহ আমার বাসায় আসো, ওনারে খেজুর খাওয়াইতো, আদর করতো। আর একদিন বলে, আমার বাবা বড় বড় লোক মানুষ, যদি তুমি আমাকে বিয়া করো ভাই, তাহলে আমার সব সম্পদ তোমাকে দিয়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বলে, বোন আমি তো ডাইরেক্ট বলতে পারি না, আমার বাবার কাছে একটু জিজ্ঞাসা করে আসি। আব্দুল্লাহ যখন আমেনার বিবাহ করলেন, পরের দিন আমেনাকে আব্দুল্লাহ বলেন, কথা বলেন না মেহরবানি করে। আব্দুল্লাহ আমেনাকে বলতেছে, বিবিরে, মক্কার ভিতর একটা মহিলা আমাকে ভালোবাসতো, তুমি যদি অনুমতি দাও তাহলে আমি ওই ওয়ারাকা বিন নওফলের কন্যা মারিয়ামকে বিবাহ করতে পারি। জোরে কোন সুবহানাল্লাহ। আমেনা বলতেছেন, যাও, তোমার মনে যখন চাইছে যাও গা, সমস্যা নাই। আবার ওয়ারাকা বিন নওফলের কন্যার বাড়িতে সামনে গেলেন, যাওয়ার পরে খটখট আওয়াজ দিলেন। ভিতর থেকে বললেন, আপনি কে? আমি আব্দুল্লাহ আসছি। দৌড়াই আসলেন। আসার পরে ওয়ারাকা বিন নওফলের কন্যা মারিয়াম, নবী নূর না মাটি? ও মাটির ব্যবসায়ীরা, কথাগুলো একটু ভালো করে শোনো, আমরা কোনো হুজুরেরা লেখি নাই। তাফসিরে কাসির যিনি লেখছেন তার বেদায়া ওয়ান নেহায়া 2 নম্বর খণ্ডে না পাইলে আমার কাছে কিতাব নিয়ে আসো। ইনি রেওয়াত করেন, আব্দুল্লাহ যখন গেলেন, ওয়ারাকা বিন নওফলের কন্যা মারিয়াম চেহারাটা মলিন করে ঘরে যাইতেছে। ওই সময় আব্দুল্লাহ ডাক দিয়া বলেন, বোন আমি আসলে পাগল হইয়া যাইতা, আমাকে অনেক কিছু খাওয়াইতা, আজকে চেহারা কেন মলিন? ওয়ারাকা বিন নওফলের কন্যা মারিয়াম ডাক দিয়া বলে, আব্দুল্লাহ আমি তোমার পাগল ছিলাম না রে, জাগা জমিনের পাগল ছিলাম না, তোমার চেহারার পাগল ছিলাম না, আমার বাবার সাথে আমি থাইকা থাইকা তাওরাত জবুর আমি মুখস্থ করেছি, আমি তাওরাতে পাইছি আখিরি জমানার নবীর বাবা আব্দুল্লাহ হবে, ওই আব্দুল্লাহর কপালে আখিরি জমানার নবীর নূর মোবারক থাকবে।
আব্দুল্লাহ রে, তোমাকে বলি, তোমার জন্য আমি পাগল ছিলাম না। তুমি আল্লাহর কসম দিয়া বলো, কোন মহিলারে তুমি বিবাহ করেছো কিনা? বলে আমি ওহাব জোহরির মেয়ে আমেনারে বিবাহ করেছি। দৌড়াইয়া গেলেন, যাইয়া বলে আমেনারে, আমি তোমার এক নজর দেখতে আসছি রে বোন। কেন বোন পাগল হইয়া গেলেন? এই জন্য আমি তাওরাত জবুর কেতাব পড়ে পাইছি, আখিরি জমানার নবীর নূর তার বাবার কপাল থেকে তার মার হেরেমে চলে যাবে। আমেনা যখন আসলেন, দেখে আব্দুল্লাহর কপালে যেই নূরটা ছিল সেই নূরটা আমেনার কপালের উপরে আছে। আসেন বাবা, মা আমেনা তো সাদিয়া বলেন, রে দুনিয়ার মানুষ, কদ জাকুম মিনাল্লাহি নূর। নূর কি? নূর মানে আলো। নূর মানে কি? আলো। আসেন, মা আমেনা বলেন, 12ই রবিউল আউয়ালে দিনও নয় রাতও নয়, সুবে সাদিকের সময় আমার হুজরা ভিতরে আমি দেখি চারজন মহিলা আসছেন। কয়জন? চারজন মহিলা আসছেন। একজনের নাম আসিয়া, আর একজনের নাম মারিয়ান, আর একজনের নাম কুলসুম, আর একজনের নাম হাওয়া। চারজন মহিলা আমার দরবারে আসলেন। আমি জিজ্ঞাসা করলাম, কেন আসলেন আপনারা? বলে আমেনা, এই জন্য আসছি, কিছুক্ষণের পরে তোমার পেটে যিনি আছেন ইনি সমস্ত নবীদের নবী, ওই নবীর মিলাদের জন্য আমরা জান্নাত থেকে আসছি। আরো জোরে বলেন। এই কেতাবটা আমাদের কোনো আলিয়াদের কোনো আলেমদের কেতাব লেখা না, মাওলানা আশরাফ আলী থানভীর নস্যত্তি। শুধু তাই নয়, মা আমেনা তো সাদিয়া বলেন, আমার হুজরার ভিতরে দেখি খেজুর গাছের মতন লম্বা চারজন পুরুষ আসলেন। প্রথম সালাম দিলেন আদম সাফিউল্লাহ, তারপরে ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। আমেনা বলেন, আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা আপনারা আসলেন কেন? বলে আমেনা, কিছুক্ষণ পরে এমন একজন নবী আসতেছে, যেই নবী জমিনে পদার্পণ করার সাথে সাথে সারা জাহান আল্লাহ পাক যায় নামাজ বানাইয়া দিবে। আরো জোরে বলেন। আসেন, মা আমেনা তো সাদিয়া বলেন, দুনিয়ার মানুষ যত শানের মহিলা হোক না কেন, ওই মহিলার 5 মাস 7 মাসের পরে পেটটা একটু উঁচু দেখায়, ঠিক কি না? মা আমেনা তো সাদিয়া বলে, দুনিয়ার মানুষ, আমার সন্তান আমার পেটে আছে আমি জানি না। আমার সন্তান আসার 3 দিন আগে আমি রাস্তা দিয়ে রওনা করলাম। 3 দিন আগে যখন যাইতে আসি, আমি কে জানি আমারে ডাক দিয়া বলে, গাছে আমারে সালাম দেয়, পাথর সালাম দেয়। শুধু তাই নয়, জাবালে খোবাইস পাহাড় দিয়ে আমি রওনা করলাম, আমি দেখি একটা হরিণ আর একটা বাঁশ কাশতেছে। আমি একটু পালাইতে চাইলাম, ডাক দিয়া বলে, আমেনা রে, পালাইতে হবে না, গোপনে যাইতে হবে না রে আলেম আমেনা, ও আমেনা রে, তোমারে সালাম দেওয়ার জন্য আসতেছি, তোমার কদমে কিছু কয়দিন পরে আখিরি জমানার নবী আসবে।